তো সবাই কেমন আছো? আজকে দেখো আমি রেডি হয়ে কোথাও ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখো, পরে বলছি। এই দেখো এবার আবার ছাড়তে যাচ্ছে, কিন্তু আমার সাথে যাচ্ছে না। হঠাৎ করে আমি কোথায় যাচ্ছি সেটা দেখাবো, একটু পরে বলবো, দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। দেখো আমাকে ছেড়ে চলে গেছে, এখন বাস আসবে, আমি বাসে যাব। দেখো আমি এখন পৌঁছে গেছি জেটি। জেটি বলতে জেটিতে পৌঁছে না, এটা হচ্ছে লেবুতলা জেটি। আমি হ্যাভলক যাচ্ছি একা একা, হঠাৎ করে হ্যাভলক যাচ্ছি কেন? হ্যাভলকে খুব ফাংশন আছে, অনেক ফাংশন আছে, সেগুলো আমি অ্যাটেন্ড করব। আর এই হচ্ছে আমাদের, আমি এখানে 2007-8-এ এখানে পড়তাম রাঙ্গাতি স্কুলে। তখন এইগুলো জায়গা খুবই আলাদা ছিল, এত সুন্দর ছিল না। এখন কত পার্কিং হয়েছে, কিন্তু এখানে তখনও ওরকম ফাঁকা ফাঁকাই থাকতো, আর এখনও ফাঁকা ফাঁকা। তাও হচ্ছে গেট, এটা কি এখন ঢুকতে দেবে কি দেবে না কিছু জানি না, কোনো আসেনি কেউ। গেট, এখান থেকে আমরা জেটি যাবো। আমি এখানেই বসবো, ভিতরে শায়দ যাবো না। এখানে বসলে না একটু হাওয়া পাবো। দেখি এখানে আমি বসি, এই জায়গাটা খুব আগেও অনেক বসতাম। ভিতরে গেলে না আমি যাওয়ার জায়গা পাবো না, তাই এখানে বসে পড়ি। এখানে আমি বসি, আমার ঠিকানা। আর তো সামনের ভিউটা এনজয় করবো। বোট আসবে 12টার সময়, 11টার সময়। তো এক্সপ্রেসে আসতে হয়েছে, তারপরে অটোতে এসেছি, সেই জন্য আমার দেরি হয়ে গেছে। মানে একটু তাড়াতাড়ি দেরি না, মানে আমি তাড়াতাড়ি হয়েছে, বোট দেরি। স্কুল টাইমে অনেক বসতাম এখানে।
এই সামনের ভিউটা খুব সুন্দর ছিল, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল। তাই আমি একটু বসে তারপরে নেমে গেলাম। নেমে আগের দিকে হাঁটা শুরু করছি, কিন্তু এত শান্ত কখনো থাকে না জেটি, খুব ভিড়ভাট্টা থাকে। আজকে খুব কম লোক ছিল, কারণ এখন স্কুল স্টার্ট হয়ে গেছে তো তাই। আর এই দেখো চারিদিকে কি সুন্দর দেখতে, কিন্তু আমি দাঁড়িয়ে এনজয় করতে পারিনি একটু। খুব রৌদ্র ছিল প্রচণ্ড, মানে একদম সহ্যই হচ্ছিল না।
দেখো চলো, একা একা জার্নি করা সত্যি অনেক বোরিং। দেখো পাশে পাশে ফুল গাছ লাগানো ছিল, ভাবছিলাম একটা দুটো নিয়ে যাই, দেখি যাওয়ার সময় নিয়ে যাব। ওই দেখো সামনে ব্রেক ওয়াটার, আর ওই সামনে না ওই আইল্যান্ডগুলোতে লোকও থাকে। দেখো ছোট্ট একটা ফুল, যাওয়ার সময় দেখি নিয়ে যাবো রিটার্নে আমি, যদি থাকে লোকজন, যদি না থাকে। আমি হাঁটছিলাম তাই ফোনটা কাঁপছিল, কিন্তু এত সুন্দর। পুরো প্যাসেঞ্জার হলে কেউ ছিল না, উনি ছিল একা, উনি লিম্বুড়া থেকে আসছিল। তাই চারিদিকে দেখো একদম কেউ নেই। আরে বেচারা ডগগুলো, ভাবছিলাম কটা বিস্কুট আনলে দেওয়া যেত, কিন্তু আনিও নি, আমি তো কোথাও দাঁড়াইনি। এই দেখো বোট এসে গেছে, কতক্ষণ দেরি করার পর, ওয়েট করে করে পারেশান হয়ে গেছিলাম, কারণ অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম জেটিতে। দেখো বোট এসে গেছে। এই বোটটা তিনটে আইল্যান্ড দাঁড়ায় দাঁড়ায় আসে, একটা Havelock, Neil, Long Island, Staten Island. কিন্তু আজকে মনে হয় শুধু হ্যাভলক আর লং আইল্যান্ডেই দাঁড়িয়েছিল, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলো। 11, 10 না 15-এ পৌঁছে গেছে। এই দেখো দেখো পৌঁছে গেল বোটটা, পৌঁছে যাচ্ছে স্পিড। দেখতে কত ভালো লাগছিল না? এই বোট থেকে সবাই নামবে, তারপরে আমরা উঠবো। ফাইনালি বোটে ওঠানো শুরু করলো। এই যে আমরা সবাই বোটে উঠে গেলাম, বোটটা একদম ফাঁকা, দেখো কত ফাঁকা। আজকে ভিড়ই ছিল না, আমার টোটাল বোটে মনে হয় 20 या 30 প্যাসেঞ্জারই হবে। তবুও তো অনলাইনে কোনো টিকিটই পাওয়া যায় না। তবুও এই যে তোমার সিট পেয়ে গেছিলাম, একদম বোর, আশেপাশে কেউ নেই, ওই জন্য মুখ বানাচ্ছিলাম আমি। এই দেখো বোটের বাইরের ভিউ কি সুন্দর না, দেখো একদিকে রৌদ্র, একদিকে বৃষ্টি, মেঘ, বাইরে গ্রিনারি, খুব ভালো লাগছিল। এই 2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি আমি হ্যাভলক পৌঁছে গেছি, কিন্তু হ্যাভলকে দেখি বৃষ্টি।
কী করবো, তবু বৃষ্টিতে। এই দেখো নামানো শুরু করে দিয়েছে প্যাসেঞ্জার। আমরা উপরে যাচ্ছি, এই হ্যাভলক থেকে উপর থেকে নামায়। আর যখন উঠেছিলাম দেখো মাঝখান থেকে উঠেছিলাম বোটের। পৌঁছে গেছি আমি এখন, আর বেশি সময় না, আর 2-4 মিনিটেই নেমে যাব। এই দেখো হ্যাভলক, হ্যাভলক আমাদের আইল্যান্ড। দেখো একদিকে মেঘ, আর কি সব থেকে তো বেশি তো সুন্দরের ভিউ। আমি তো এতবার বলেছি না যে ভিউটা এত সুন্দর, মানে ইচ্ছে করে এখানে দাঁড়াইয়ে দেখতে থাকি। ওই দেখো একটা বোট, ওটা প্রাইভেট ক্রুজ, ওটা হচ্ছে ম্যাক ক্রুজ। পোর্ট ব্লেয়ার থেকেই আসে, শুধু পোর্ট ব্লেয়ার আর হ্যাভলককে ট্রিপ দেয়, আর কোথাও যায় না। ফাইনালি পৌঁছে গেছি। এটা হচ্ছে দেখো বোনের ঘর, যাবার ঘর।
তবে আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওটা দেখো।
বাড়িতে পৌঁছে গেছি। এই যে আমাদের ঠাকুর ঘর। Please like, share and subscribe.